এটাও কিন্তু এরকম, এই যে চাপ দিলে খুলে যাবে। হ্যাঁ, একটা মেয়ে যখন মা হয় তার যে কতটা দায়িত্ব বেড়ে যায় এবং কত আবদার রাখতে হয় এটা শুধুমাত্র মারাই বোঝে। আসসালামু আলাইকুম, আবার একটি নতুন ভিডিওতে সবাইকে welcome করছি। দেখতে দেখতে আমার সারফরাজটা অনেক বড় হয়ে গেল এবং দিন দিন বড় হয়ে যাচ্ছে। তো এটা তো আসলে আটকানোর কোনো বিষয় না যে ওকে আমি চাইলেই ছোট রাখবো। তো মাশাআল্লাহ সে আস্তে আস্তে বড় হচ্ছে, তার চলাফেরার পরিবর্তন হচ্ছে, সব কিছু আসলে চেঞ্জ হয়ে যাচ্ছে। আমাদের সময়গুলোতে দেখা গিয়েছে স্কুলে যখন যেতাম পানির বোতলে করে পানি নিয়ে যেতাম অথবা বোতল নিয়েই যেতাম না, মাঝে মাঝে স্কুল থেকে পানি খেতাম। তো এখনকার বাচ্চারা দেখা যায় যখন একটু উপর ক্লাসে ওঠে বা নতুন স্কুলে ভর্তি হয় তখন তাদের এত বেশি আবদার। তো আলহামদুলিল্লাহ সারফরাজের নতুন ক্লাস শুরু হলো কেজি ওয়ানে এবং তার অনেক অনেক পানির বোতল, তার অনেক পানি পট, তারপরেও সে আবার নতুন একটা পানির পট নেবে এবং সে সেটা কী টাইপের নিবে সেটা সে বাসা থেকে ঠিক করে এসেছে, তো সেটাই তাকে নিয়ে দিলাম। তো নিউ মার্কেটে এসে না এই গলিটাতে আমার একবার যেতেই হয়। এই যে ফুলগুলো আমার এত বেশি ভালো লাগে, খুবই পছন্দের একটা গলি আমার এটা নিউ মার্কেটে। কারণ এখানে ঢুকলে না কিছুক্ষণের জন্য মনে হয় যে আসলে অনেক বেশি ভালো লাগে। আসলে যদিও এগুলো প্লাস্টিক, তারপরেও কিন্তু আসলে ফুলের রাজ্যে আসলে কিন্তু সবারই একটা ভালো লাগার বিষয়। তো তেমন কোনো কাজ ছিল না সারফরাজের, শুধু পানির পটটা নেওয়ার জন্যই বের হওয়া। তো যাওয়ার সময় দেখছিলাম যে এখানে লটকো, এখানে এই এটা না এক এক জায়গাতে এক এক নাম বলে, লটকন, লটকো। তো আমরা কিন্তু বেশিরভাগ বলে থাকি লটকো। তো এটা আমার খেতে অনেক বেশি ভালো লাগে। তো এখানে একটু দামে কমেও পেলাম, তো ভাবলাম যে নিয়ে যাই। আর বেশ অনেক দিন পরে আমি সন্ধ্যার পরে বাসা থেকে বের হয়েছি, তো ভাবলাম যে একটু ঘোরাফেরা করি। তেমন কোনো কাজ নাই, শুধু বাচ্চার এই জিনিসটা নেওয়া আর এমনি একটু হালকা পাতলা ঘোরাঘুরি করছিলাম। তো ভাবছিলাম যে অনেক দিন থেকে এই প্রদীপ মামার মাখা খাওয়া হয়নি, তো যেহেতু আজকে বের হয়েছি এবং একটু সময় হাতে আছে, একটুখানি লেবুর পিনিকটা ট্রাই করি। তো এখানে আসলে তো আসলে মাথা ঠিক থাকে না, যারা টক খেতে ভালোবাসে তাদের হয়তো বা আমার মতো অবস্থা হয়, এত এত মাখা এখানে। আর এখন এখানে আমরা যেটা খাচ্ছি এটা হচ্ছে লেবুর পিনিক। তো এখানে 10 টাকা 20 টাকা আপনি যেরকম নেবেন সেই রকমভাবে কিন্তু নিতে পারবেন। তো সারফরাজ আসলে লেবুর পিনিকটা মুখে দেওয়ার পরে এমন তার এক্সপ্রেশন ছিল যে কি বলবো, সে একদম মানে অস্থির হয়ে গিয়েছিল। তো এই তো তারপরে কি আর করার, আমরা এখানে মাখাগুলো ট্রাই করছিলাম যে কি কি খাওয়া যায়। এখানকার মাখা অনেক মজা, কিন্তু আজকে এত বেশি ঝাল ছিল, মানে আমি একটু ঝালটা বাড়ায় দিতে বলেছিলাম। তো এখানে আমরা লেবুর পিনিক খেয়েছি, আনারস মাখা খেয়েছি, আর সারফরাজ তরমুজটা খেয়েছে। এবং তার পাশাপাশি একটা মিক্সড একটা মাখা পাওয়া যায়, যেমন আনারস, পেয়ারা, তারপরে তরমুজ থেকে শুরু করে সব কিছু মিলায় একটা, সেটাও আমি ট্রাই করেছি। তো খুবই মজার ছিল, খুবই ভালো লেগেছে। সন্ধ্যার পরে খুব সুন্দর একটা সময় পার করলাম। তো মাঝে মাঝে সারফরাজকে নিয়ে দেখা যায় যে দূরে কোথাও না গেলেও শহরের মধ্যে এরকম পাকটাক দেওয়া হয়। এই হচ্ছে জীবন যাপন। আর সারফরাজও আসলে এগুলো খুবই এনজয় করে, একটু ঘোরা বা একটু রিক্সাতে ঘোরা, একটু বাইকে ঘোরা। তো সারফরাজের অনেক বেশি ঝাল লেগেছিল, সে আইসক্রিম খাচ্ছে। এই ছিল ছোট্ট একটা ভিডিও আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন এবং অবশ্যই পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।